ছোট ছোট বাচ্চাদের চাহিদা নেই বললেই চলে, কিন্তু তাদের ছোট ছোট চাওয়াকে যখন আমরা অনেক বেশি সম্মান জানাই, তাদের সেই চাওয়াটা পূর্ণ করি, তারা এত বেশি খুশি হয় যেটা সত্যিই বলার বাহির। তেমনই আমার ছোট্ট বোনজি, তার জন্য এই দুটো জামা বানিয়েছিলাম। ডিজাইনগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। তো এগুলো আমি সব কিছু নিজের হাতে কাজ করেছি। এগুলো বেক্সি ভয়েলের গজ কাপড়, তো সেগুলো কিনেই আমি লেস, সুতো, পাথর সব কিছু কিনে নিজের হাতে ডিজাইন করে এইগুলো আবার কাজ করে দিয়েছি হাতের। কেমন হয়েছে জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার বোনজি জামাগুলো পেয়ে তো সে মহা খুশি। তাকে যখন বলেছি তোমাকে সারপ্রাইজ দিব, সে তো লাফালাফি শুরু করে দিয়েছে।
ওয়াও!
সে এত বেশি খুশি হয়েছে যেটা সত্যিই বলার বাহির। আলহামদুলিল্লাহ, তার এই খুশি দেখে তার মামুনি তো আরও অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো ওকে এই ছোট্ট দুইটা জিনিস দিতে পেরে খুবই ভালো লাগছিল, কারণ ও ঢাকা থেকেই আমাকে সে অনেক দিন ধরে শুধু বায়না করছিল যে মামুনি আমাকে জামা সেলাই করে দিবা। ও আমার হাতের জামা এত বেশি পছন্দ করে, আমি কাউকে গিফট দিয়ে এত মজা পাইনি যেটা ওকে দিয়ে পাই, কারণ ও আমার জামাগুলো অনেক বেশি পছন্দ করে আর সারাদিন পরে থাকে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। ফিরে আসলাম বেশ অনেক দিন পরে, লম্বা একটা বিরতি নেওয়ার পরে। অনেক দিন পরেই তোমাদের মাঝে আবার নতুন করে শুরু করেছি। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো এই তো চলে যাচ্ছি আয়নের নানু বাসা থেকে আয়নের দাদু বাসায়। তো যাওয়ার সময় যেহেতু আমাদের অনেকগুলো ব্যাগ ছিল, তাই আয়নের বাবার সাথে বাইকে আমরা যেতে পারি নাই, আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। আর আয়নের দাদু বাসা যেহেতু দূরত্ব বেশ অনেকটাই, তাই রিক্সাওয়ালা মামা যদি না চিনতে পারে সেজন্য আয়নের বাবাও আমাদের সাথে সাথে যাচ্ছিল। আর এই পিঠাগুলোই আয়নের দাদু বাসায় এনেছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আজকে আমাদের যৌথ সংসার জীবনের শেষ দিন বলতে পারো। তো রান্নাবান্না করা হচ্ছে, যেহেতু আমরা এখনও একসাথে, আমার শ্বশুর শাশুড়ি যা ভাসুর সবাই ছিলাম, তো আজকের পর থেকে হয়তোবা এই রান্নাবান্না আর হবে না, সবারই আলাদা সংসার হয়ে যাবে। তো এই তো দেখো এখানে আলু, মাংস সব কিছু নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এখানে দেখো মাছ রান্না করছি, আর এখানে ভাত রান্না করা হয়েছে, আর মাংস রান্না করা হয়েছে। মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো এসেছিল।
আর ভীষণ মজাও হয়েছে। তার এখানে চুলার জালটা দেখো, দেখে আমার খুব বেশি কেক বানাতে ইচ্ছে করছিল, মনে হয় যেন একটা কেক দিতে পারলে খারাপ হতো না। তো এইখানটাতে দেখো বাসার মধ্যে পুরোই এলোমেলো, যেহেতু আয়নের দাদুরা চলে যাচ্ছে তাই তাদের মালামাল নিবে, সেজন্য পুরো ঘরের মধ্যে এলোমেলো। কিন্তু আমার আমরা যেহেতু যাচ্ছি না, আমার রুমটা গোছানো ছিল, তাই সেখানে বসে বসেই কি করব কাজ করছিলাম। আয়নের বাবার একটা শার্ট ছিল, সেটাকে একটু ইস্তারি করছিলাম। আর আয়ান যেহেতু নানু বাসা থেকে এসছে, অনেকগুলো জামা কাপড় নোংরা হয়েছিল, সেগুলোও ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো একটু ইস্তারি করে নিচ্ছি। এই তো দেখো আয়নের কিছু শার্ট, গেঞ্জি এগুলো ইস্তারি করে নিয়েছিলাম। কাজ নেই কি করব, তাই এইটুকুই কাজ করলাম। তো এরপর থেকে হয়তোবা তোমরা নতুন ভিডিওই দেখতে পাবা, যেহেতু এই দুটা ভিডিও কিন্তু অনেক দিন আগের ভিডিও, তো এগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। সামনে থেকে নতুন ভিডিও আসছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।